banglar panchayat app, পশ্চিমবঙ্গে চালু হলো banglar panchayat app. কি কি সরকারি সুবিধা পাবেন জেনে নিন। রাজ্যবাসীর সুবিধার জন্য banglar panchayat app নিয়ে হাজির হলো পশ্চিমবঙ্গ সরকার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের জনসাধারণের জন্য বিভিন্ন রকম প্রকল্পের সূচনা করছেন এই প্রকল্পগুলির মাধ্যমে। এই প্রকল্পগুলির মাধ্যমে রাজ্যে জনসাধারণের আর্থিক সহায়তা দেওয়া হলো মূল লক্ষ্য। রাজ্য সরকার পরিচালিত বিভিন্ন প্রকল্পগুলিতে বা অন্য কাজে আবেদনের জন্য পঞ্চায়েতে যেতে হতো সকলকে। অনেক প্রত্যন্ত গ্রাম অঞ্চলে অনেক কিলোমিটার দূরে এই পঞ্চায়েত অফিসগুলো অবস্থিত হওয়ার জন্য সাধারণ মানুষকে সরকারি কাজের জন্য অনেকটা দূর গিয়ে আবেদনপত্র জমা দেওয়া ও অন্যান্য কাজকর্ম করার জন্য অনেকটাই সময় ব্যয় করতে হতো। মুখ্যমন্ত্রী এই জন্যই দুয়ারে সরকার ক্যাম্প চালু করেন, যার মাধ্যমে প্রত্যেকটি গ্রামের ব্লকে ব্লকে দুয়ারে সরকার শিবির বসানো হয়। বাংলার পঞ্চায়েত অ্যাপের সুবিধা কি কি, যেখানে এসে সাধারণ মানুষজন প্রকল্পগুলির জন্য আবেদন করতে পারবেন। এর ফলে অনেকটাই সুবিধা হয়েছে সাধারণ মানুষের। একই রকমভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের জনসাধারণের আরও সুযোগ সুবিধা দেওয়ার জন্য চালু করতে চলেছেন পঞ্চায়েত অ্যাপ পরিষেবা। এর মাধ্যমে আপনি পঞ্চায়েত অফিস সংক্রান্ত যাবতীয় কাজকর্ম অনলাইন মাধ্যমে আপনার বাড়িতে বসে করতে পারবেন। আপনাকে বারংবার পঞ্চায়েত অফিসে গিয়ে লাইনে দাঁড়িয়ে সময় ব্যয় করে অফিসিয়াল কাজকর্ম করতে হবে না। এখন থেকে এই উদ্যোগ নেওয়ার ফলে জনসাধারণের যেরকম সময় অনেকটাই বাঁচবে, সেই সাথে সরকারি কাজকর্ম অনেক সহজতর হয়ে যাবে। তাহলে কিভাবে ও কি কি সুবিধা বা কাজ আপনারা করতে পারবেন, এবারে সেই নিয়ে জেনে নেব এই ভিডিওর মাধ্যমে। পঞ্চায়েত অ্যাপের মাধ্যমে আপনি ডাক্তারি অ্যাপ্লিকেশান নিতে পারবেন, এছাড়াও আপনার ব্লকে কোন কোন ডাক্তার কোন কোন রোগের জন্য বসেন তার তালিকা খুব সহজে দেখে সেই পছন্দ মতন ডাক্তারের সাথে কন্ট্যাক্ট করে খুব সহজে অ্যাপ্লিকেশান নিতে পারবেন। কাস্ট সার্টিফিকেটের জন্য এখন থেকে পঞ্চায়েত অফিসে গিয়ে দাঁড়িয়ে থাকতে হবে না, বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে কাস্ট সার্টিফিকেট আবেদনের কাজটি করে ফেলতে পারবেন। পঞ্চায়েত অফিস থেকে পাওয়া টেন্ডার, এছাড়াও বিভিন্ন রকম পঞ্চায়েত অফিসের চাকরির বিজ্ঞপ্তি দেখতে পারবেন ঘরে বসেই এই অ্যাপের মাধ্যমে। পঞ্চায়েত অফিসের যে কোনো সমস্যার জন্য নিজের কথা জানাতে পারবেন আপনি ঘরে বসে। গেস্ট হাউস বুকিং করতে পারবেন এই অ্যাপের মাধ্যমে। সময়ে সময়ে আরও সুবিধা দেওয়া হবে গ্রাহকদের, এমনটাই মনে করেছেন অনেকে। প্রথমে আপনি গুগল প্লে স্টোর থেকে পঞ্চায়েত অ্যাপ সার্চ করে নিন। banglar panchayat লিখে সার্চ করলেই আপনাদের কাছে প্রথমে যে অ্যাপসটি আসবে banglar panchayat, সেই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। আমি অলরেডি ইনস্টল করে রেখেছি, তো আমি ওপেন ক্লিক করলাম। এরপর অ্যাপটি ডাউনলোড করে নেওয়ার পর সেই অ্যাপ থেকে আপনার জেলা, ব্লক, গ্রাম ইত্যাদি নির্বাচন করুন। এরপর আপনি কোন পরিষেবা চাচ্ছেন সেই পরিষেবার অপশানে ক্লিক করে সুবিধা গ্রহণ করুন। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলি স্কিম রয়েছে। Application and download, GP certificate, Srishti Siri, আপনার book guest house, now your panchayat, পঞ্চায়েতের সম্বন্ধে, আপনার অঞ্চলের সম্বন্ধে বিভিন্ন তথ্য জেনে নিতে পারবেন। Tax collector, Patshri for engineer, এখানে বিভিন্ন ধরনের ওদের অফিসিয়াল ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামের লিঙ্কটি দেওয়া আছে। আপনারা এখান থেকে ওদের বিভিন্ন ধরনের স্কিমের ভিডিও দেখতে পারবেন। অ্যাপ্লিকেশান যদি করতে চান এখানে ক্লিক করবেন, অটোমেটিক ওইখান থেকে একটি ব্রাউজারে, ডিফল্ট ব্রাউজার যেটা থাকবে আপনার, ওইখানে অটোমেটিক নিয়ে চলে যাবে। তো দেখতে পাচ্ছেন আপনাদের কাছে এই ধরনের অ্যাপ্লিকেশান ফর্মটি খুলে যাবে। আপনারা এখান থেকে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, character certificate, income certificate, same person certificate, distance certificate, caste authentication. এখান থেকে আপনারা 6 রকম কাজ করতে পারবেন, অ্যাপ্লিকেশান করতে পারবেন বাড়িতে বসে, কোথাও যেতে হবে না। এগুলি অ্যাপ্লিকেশান করার জন্য আপনাকে পাসপোর্ট সাইজ ফটো 100 কেবির মধ্যে আপনার মোবাইলে কিংবা ল্যাপটপে স্টকে রাখতে হবে, আগে থেকে সেট আপ করে আপলোড করতে হবে। এবং দুটি যে কোনো ডকুমেন্টস অ্যাড্রেস অ্যান্ড আইডেন্টিটি ভেরিফিকেশানের জন্য লাগবে। 2 এমবির মধ্যে আপনাদেরকে আগে থেকে রেডি করে নিয়ে তারপরে ফর্মটি ফিল আপ করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকটি ডকুমেন্টস লিস্ট দেওয়া রয়েছে, এখান থেকে আপনারা যে কোনো দুটো ডকুমেন্টস আপলোড করে দিতে পারবেন। যেমনটি এখানে রয়েছে Aadhaar card, passport, driving licence, election commission voter ID card, ration card with address, income tax অর্থাৎ প্যান কার্ড। তো এখানে অনেকগুলি ডকুমেন্টস আছে, আপনার কাছে যেটা উপলব্ধ রয়েছে সেই ডকুমেন্টসগুলি আপনি চুজ করে নিয়ে আপনি কাজগুলো করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও আপনাদের জন্য। আশা করছি ভিডিও আপনাদের কাছে খুব তথ্যমূলক। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদের সাহায্য করবেন। আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।